আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকের রেসিপিটি হলো সবজি দিয়ে পাঙ্গাস মাছের ঝোল। তো এখানে আমি সবজি কেটে নিয়েছি, পটল, আলু, ডাঁটা আর কাঁঠালের বিচি। আর এখানে নিয়েছি পাঁচ পিস পাঙ্গাস মাছ। মাছগুলোকে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন আমি সবজিগুলো ধুয়ে নেব। সবজি ধোয়া আমার শেষ হয়ে গেছে। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সাদা তেল, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, আর এটা লাল করে ভেজে নেব। আর কড়াইয়ের সাইডে দেখতে পাচ্ছেন কালো কালো লম্বা দাগ। তো এই কড়াইটা ব্যবহার করছি কিন্তু বেশি দিন হয় না, এক মাসের মতো হবে। তো অন্য দোকানওয়ালা আমাকে দুই নম্বর জিনিস দিয়েছে, বুঝতে পারি নাই। তো পরবর্তীতে ওনার কাছে যখন যেয়ে বললাম যে দুই নম্বর কড়াই কেন দিয়েছেন, উনি বলল যে নিয়ে আসেন তাহলে। বলছে কতদিন আগে? বললাম এক মাস। তাহলে বলে যে এতদিন পরে তো চেঞ্জ করা যাবে না, তাহলে একটু টাকাটা বেশি নিলেও কিন্তু এক নম্বর জিনিসটাই কিন্তু সবচেয়ে আমি ভালো মনে করি। তো যাই হোক, করার আর কিছু না, যেহেতু এটা অনেক দিন হয়ে গেছে ব্যবহার করছে। আর এটা আমি কয়েকদিন রান্না করে রেখে দেওয়ার পরে হলো বাড়িতে গেছি, তারপরে দেখি এরকম অবস্থা। তো এই যে এখানে আমি মশলাগুলা দিয়ে দিয়েছি, লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ পরিমাণ মতো দিয়ে সামান্য একটু পানি দিয়ে মিক্স করে মশলাটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো মশলাটা আমার এই তেল উঠে চলে এসেছে, ভালোভাবে কষানো শেষ হয়ে গেছে। এখন আমি মাছের পিসগুলা দিয়ে দিচ্ছি মশলার ভিতরে। আর মাছটা দেওয়ার পরে কিছু সময় নেড়ে তারপরে আমি দিয়ে দিব মাছ কষানোর জন্য সামান্য একটু পরিমাণ পানি। তো মাছগুলোতে বলক চলে এসেছে। এখন আমি এক পিস করে মাছগুলা উল্টিয়ে দিব সবগুলো।
তো মাছগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাছের পিসগুলো তুলে রেখে দিব। আর বাকি যে মশলাগুলো রেখেছি ওই মশলার ভিতরে আমি সবজিগুলো ঢেলে দিচ্ছি। সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও কিছু সময় নাড়াচাড়া করে দিয়ে দিব কষানোর জন্য সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো সবজি আমার কষানো শেষ হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। এই যে সিদ্ধ হয়ে গেছে আমার সবজি, পানিটা দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো বলক চলে এসেছে আমার সবজি তরকারিতে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দেওয়ার পরে আলতোভাবে একটু মিক্স করে দিতে হবে, জোরে হয়তো নাড়তে গেলে মাছগুলো ভেঙে যাবে। তো এখন আমি কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, লো আছে। তো এই তো আমার পাঁচমিশালি সবজির রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে ঠান্ডা হওয়ার পরে লুকটা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, কালারটাও যেমন খেতে অনেক টেস্টি হয়েছে। তো ভয়েসটা যেহেতু খাওয়ার পরে দিচ্ছি তো এই জন্যই বললাম অনেক মজা হয়েছে। আর আপনারা যারা পাঙ্গাস মাছ খেতে চান না, এভাবে যদি রান্না করেন তাহলে আপনারাও খেতে পারবেন। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।